বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে কমেন্ট করছো বা মেসেজ করছো যে দাদা আমাদের ওয়াইটি স্টুডিওতে যখন আমরা যাচ্ছি তখন আমাদের চ্যানেলের যে ওয়াচ টাইমটা দেখায় সেটা কিন্তু প্রতিদিন মাইনাস হতে থাকছে। তো কেন হচ্ছে? আমরা তো প্রত্যেকদিন ভিডিও আপলোড করছি কিন্তু তারপরেও কেন প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাচ্ছে? তো এই নিয়ে কিন্তু তোমরা অনেক প্রবলেমের মধ্যে রয়েছো এবং তোমরা খুবই একটা টেনশনের মধ্যে রয়েছো যে কেন আমাদের চ্যানেল থেকে বা কেন আমাদের আর্ন সেকশন থেকে ওয়াচ টাইমটা ইনক্রিজ না হয়ে ডিক্রিজ হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেই বিষয়টা পুরোপুরি তুলে ধরবো। তো কেন তোমাদের এই ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যাচ্ছে, কোন কাজটা করলে আর এই ওয়াচ টাইমটা তোমাদের চ্যানেল থেকে মাইনাস হবে না, তো আজকের এই ভিডিওতে সেই বিষয়টাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, এবার আমি কি করলাম, আমার ফোনে যে ওয়াইটি স্টুডিওটা আছে সেটাকে আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ আমার যে চ্যানেলটা রয়েছে, এখানে আমার চ্যানেলটা sandip tech, আমি এটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করবার পর তোমরা দেখতে পাচ্ছ লাস্ট আঠাশ দিনে আমার এই চ্যানেলটা থেকে এক হাজার ঘন্টা watchtime increase হয়েছে, ঠিক আছে। আর দেখো লাস্ট আঠাশ দিনে একত্রিশ হাজার ভিউজ আমার এই চ্যানেলে এসছে। সো বন্ধুরা, তোমাদের চ্যানেলে কি হচ্ছে, এই যে আমার এখানে এক হাজার ঘন্টা watchtime দেখাচ্ছে, তোমাদের এখানে আসছে মাত্র তিরিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা বা একশো ঘন্টা। কেনই বা তোমাদের ওয়াচ টাইমটা ইনক্রিজ হচ্ছে না? তো সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে বন্ধুরা তোমাদের সামনে আমি তুলে ধরবো। সো বন্ধুরা, এবার আমরা কি করবো, এই কন্টেন্ট সেকশনে ক্লিক করব। কন্টেন্ট সেকশনে ক্লিক করবার পর এখানে উপরে যে শর্ট বাই অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই শর্ট বাইতে ক্লিক করে আমরা মোস্ট ভিউতে ক্লিক করে দেবো। যখনই আমরা মোস্ট ভিউ অপশানে ক্লিক করবো বন্ধুরা, আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ যে ভিডিওটা এসছে সেটা কিন্তু একদম উপরে চলে আসবে। দেখতে পাচ্ছ এখানটা তেরো হাজার প্লাস কিন্তু আমার এই ভিডিওতে ভিউজ এসছে। এবার আমরা কি করব, এই ভিডিওটার উপর ক্লিক করলাম। এই ভিডিওটার উপর ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ নিচে ভিডিও পারফরমেন্স রয়েছে। আমরা কি করবো, ডাইরেক্ট এই ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে দেবো। মানে এই ভিডিওটা পাবলিক করবার পর তেরো হাজার চারশো বত্রিশটা ভিউজ কিন্তু আমার এই ভিডিওটা এসছে। তো কেনই বা আমার এই ভিডিওতে এত ভিউজ এসছে এবং আমি এই ভিডিওটা থেকে কত ঘন্টা watchtime increase করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে তোমরা watchtime increase করবে এবং তোমাদের yt স্টুডিও থেকে যে ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যাচ্ছে সেটাই বা কিভাবে তোমরা স্টপ করবে বা বন্ধ করবে, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা কি করব, দেখো এইখানটায় বাদিকে আমরা স্ক্রল করে চলে আসছি। আসবার পর আমরা এই এঙ্গেজমেন্ট অপশানে আসবো। এঙ্গেজমেন্ট অপশানে আসলেই তোমরা দেখতে পাচ্ছ এখানটা ওয়াচ টাইমটা রয়েছে চারশো আঠাশ ঘন্টা। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু স্বপ্ন নয়, অরিজিনালি দেখছো যে আমার একটা ভিডিও থেকে কিন্তু আমি চারশো আঠাশ ঘন্টা watchtime কিন্তু ইনক্রিজ করে ফেলেছি। সো বন্ধুরা, তোমরা তাহলে বুঝতেই পারছো যে আমার এই একটা ভিডিও থেকে কিন্তু আমি চারশো আঠাশ ঘন্টা watchtime increase করে নিয়েছি। তো তোমার ভিডিওর মধ্যে যদি কোনো কোয়ালিটিফুল থাকে, কোনো হেল্পফুল ভিডিও থাকে, তোমার ভিউয়ার্সরা যদি সেটা থেকে কিছু শিখতে পারে তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে। আর যদি তোমার ভিডিওতে ভিউজ আসে তাহলে বন্ধুরা তোমার ভিডিও থেকে তুমি ওয়াচ টাইমও কিন্তু ইনক্রিজ করতে পারবে। তার ফলাফল দেখো, আমি এখানে চারশো আঠাশ ঘন্টা watchtime কিন্তু একটা ভিডিও থেকে আমি ইনক্রিজ করে ফেলেছি। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি তো থাম্বনেলে এটা লিখিনি, থাম্বনেলে তো আমি অন্য কিছু বোঝাবার কথা বলেছি। সো বন্ধুরা, এর সাথে সাথে তোমাদেরকে এটাও বোঝাবো যে কেন তোমাদের আর্ন সেকশন থেকে ওয়াচ টাইমটা ইনক্রিজ হওয়ার জায়গায় ডিক্রিজ হচ্ছে। দেখো বন্ধুরা, আমি এখানে আর্ন সেকশনে চলে আসলাম, যেটা তোমাদের মাথা থেকে পুরোপুরি মুছে ফেলতে হবে। আজকে সেই সত্যটা আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং প্রত্যেকটা স্টেপ তোমাদেরকে বুঝিয়ে বলবো।
দেখো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসি, এখানটা দেখতে পাচ্ছ showing date as three September দু হাজার চব্বিশ, ঠিক আছে, মানে লাস্ট কিন্তু তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশেরটা কিন্তু এখানে আমাকে উল্লেখ করেছে। সো তোমাদের কি হচ্ছে যে এই যে ওয়াচ টাইমটা এখানটা ইনক্রিজ হওয়ার কথা, তোমাদের কি হচ্ছে প্রত্যেক দিন মাইনাস হয়ে যাচ্ছে। তো কেন মাইনাস হচ্ছে, তো এটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানটায় যে লেখাটা রয়েছে last three sixty five days, মানে তোমার চ্যানেলটা লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে যত ঘন্টা watchtime increase করেছে সেটাই কিন্তু এখানে থাকবে। মনে করো তুমি চ্যানেলটা ক্রিয়েট করেছো বা ভিডিও আপলোড করা শুরু করেছো সেপ্টেম্বর থ্রি দু হাজার তেইশ, কিন্তু আজকে হচ্ছে সেপ্টেম্বর এইট, ঠিক আছে, তাহলে কত দিনের গ্যাপ রইলো? এখানে পাঁচ দিনের গ্যাপ রইলো। তো মনে করো এক বছর আগে এই পাঁচ দিনের যে ওয়াচ টাইমটা তোমার চ্যানেলে ইনক্রিজ হয়েছিল সেটা কিন্তু এখন মাইনাস হয়ে গেছে। মানে ইউটিউব বলছে তোমার চ্যানেলটা ক্রিয়েট হওয়ার, মানে তুমি চ্যানেলটা যেদিন বানিয়েছো সেই দিন থেকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন ইউটিউব ওয়াচ টাইমটা এখানটায় কাউন্ট করবে, তার আগেরগুলো অটোমেটিক্যালি ডিলেট হতে থাকবে। মনে করো আমার চ্যানেলটা এক বছর আগে মানে সেপ্টেম্বরের সাত তারিখ আমি ক্রিয়েট করেছিলাম, তো কালকে মানে এক বছর আগে সাত তারিখে আমি যেই ওয়াচ টাইমটা আমার চ্যানেলে ইনক্রিজ করেছিলাম সেটা কিন্তু অটোমেটিক আমার এই আর্ন সেকশন থেকে মাইনাস হয়ে গেছে। তো তোমাদেরও কিন্তু এই প্রবলেমটাই হচ্ছে, যেটা তোমরা ভাবছো হয়তো কোনো তোমাদের প্রবলেম বা তোমরা হয়তো কোনো ভুলবশত কিছু করে ফেলেছো যার জন্য তোমাদের ওয়াচ টাইমটা মাইনাস হচ্ছে, বাট তেমনটা কিন্তু নয়। এখানটা কিন্তু লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন তোমাদের ওয়াচ টাইমটা ইউটিউব কাউন্ট করবে। আর এই লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে তোমাদের যে ক্রাইটেরিয়াটাও রয়েছে, ফার্স্ট যে স্টেপটা বা ফার্স্ট যে মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবে সেটা হচ্ছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং দেখো এক হাজার সাবস্ক্রাইব, আর তার সাথে যদি তুমি মনে করো তিন মিলিয়ন ভিউজ লাস্ট নব্বই দিনে। এই দুটো ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো একটা যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু বন্ধুরা তোমার চ্যানেলটাকে ফার্স্ট মনিটাইজেশন করতে পারবে, যেখানে কিন্তু তোমার কোনো অ্যাডসের ইনকাম হবে না, শুধুমাত্র সুপার চ্যাট এবং কি মেম্বারশিপের মাধ্যমে তুমি কিন্তু ইনকাম করতে পারবে। আর যখন তোমার চ্যানেলের ফুল ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে বা দশ মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমার চ্যানেলটাকে ফুল মনিটাইজ করতে পারবে। আর এখন কি করতে পারবে, যদি তোমার চ্যানেলে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম বা তিন মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে থাকে তাহলে তুমি সেটাকে হাফ মনিটাইজ করতে পারবে। আর হাফ মনিটাইজে তুমি কি পাবে, হাফ মনিটাইজেশন করলে তোমার এখানে সুপার চ্যাট আর মেম্বারশিপের মাধ্যমে তুমি কিন্তু ইনকাম করতে পারবে। আর যদি ফুল মনিটাইজ হয়ে যায় তোমার চ্যানেলটা তাহলে কি কি পাবে সেটা দেখো, ওয়াচ পেজ অ্যাডস। দেখো বন্ধুরা, একটা চ্যানেলে সবচেয়ে বেশি যে ইনকামটা হয় সেটা হচ্ছে ওয়াচ পেজ অ্যাডসের মধ্যে। যখন তুমি ইউটিউবে একটা ভিডিও প্লে করো প্রথমেই দেখতে পাবে একটা কিন্তু অ্যাড চলে, সেটাকে স্কিপও করা যায়, আবার কোনোটা কোনো নন স্কিপেবল অ্যাডও থাকে যেটা পুরোটা কিন্তু তোমাকে ওয়াচ করতে হয়। এবং আবার দেখবে কিছুটা দু চার মিনিট বা পাঁচ মিনিট যখন ভিডিওটা তুমি প্লে করো বা দেখতে থাকো আবার দেখবে একটা অ্যাড আসে। তো সবচেয়ে ইউটিউবে ইনকামের যে সোর্সটা সেটা হচ্ছে ওয়াচ প্যাড অ্যাডস। আর ফুল মনিটাইজেশন কমপ্লিট হলে আর যে যে মাধ্যম থেকে তুমি ইনকাম করতে পারবে সেটা হলো শর্ট ফিড অ্যাডস। দেখো বন্ধুরা, ইউটিউবে সবচেয়ে বেশি ইনকাম হয় শর্ট ফিড অ্যাডস আর হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস, এই দুটো মাধ্যমে কিন্তু ইউটিউবে সবচেয়ে বেশি ইনকাম আমরা জেনারেট করে থাকি। সো বন্ধুরা, তাহলে বুঝতেই পারছো যে তোমাদের যে ওয়াচ টাইমটা ডিক্রিজ হচ্ছে সেটা কিন্তু ডিক্রিজ হচ্ছে না বা মাইনাস হয়ে যাচ্ছে না। সেটা ইউটিউবের রুলস অনুযায়ী লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তোমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। আর যদি তুমি এটা কমপ্লিট করতে না পারো তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের আগেরটা অটোমেটিক্যালি তোমার চ্যানেল থেকে মাইনাস হতে থাকবে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগবে।